আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বেসিক্যালি আপনারা যারা অনলাইনে আয় করা বিষয়ক জিনিসপত্র সার্চ করেন, হতে পারে সেটা যে কোনো সার্চ ইঞ্জিনে, গুগলে, ইউটিউবে বা যে কোনো জায়গায় আপনারা এটা সার্চ করতে পারেন। বেসিক্যালি এই জিনিস বা বিষয়গুলো নতুন মানুষের সাথে একটু বেশিই ঘটে। আপনারা যখন এই যে বাংলায় সার্চ করেন যে আসলে অনলাইনে কীভাবে আয় করা যায় বা কীভাবে টাকা কামানো যায়, এসব বিষয় যখন আপনারা গুগলে, ইউটিউবে রিসার্চ করেন, তখন ইউটিউবে বা বিভিন্ন জায়গায় কিছু জিনিসপত্র আপনারা পান, সেগুলো হচ্ছে ক্লিক বেট টাইপ বা স্পামি জিনিসপত্র আপনারা পেয়ে থাকেন। যেরকম আমি একটু আপনাদের সাথে বিশ্লেষণ করি, কোনো কিছু না জেনেই ইনকাম, ঘন্টায় এক হাজার টাকা ইনকাম, মাসে পাঁচশো ডলার ইনকাম করুন, কোনো কিছু না জানলেও হবে, শুধু আঙ্গুল থাকলে ইনকাম করতে পারবেন। তো এইরকম অনেক বিষয় আপনারা কিন্তু অনলাইনে পেয়ে থাকেন, যেগুলো দেখে যারা নতুন মানুষ তারা কিন্তু ওইগুলো ট্রাই করার চেষ্টা করে বা ওইসব ভিডিওতে ক্লিক করে। আর ভিডিওগুলোর থাম্বনেলগুলো, টাইটেলগুলো এরকমভাবে বানানো হয় যেগুলো খুবই ক্লিক বেট, যাতে মানুষরা ক্লিক করে। তো এরকমভাবেই আসলে বিভিন্ন জিনিসপত্র দেওয়া হয় এবং এসব বিষয় বা কাজগুলো মূলত থাকে কি ডাটা এন্ট্রি রিলেটেড, এবং ডাটা এন্ট্রি রিলেটেড কাজকর্ম করতে আসলে কোনো ব্রেন লাগে না বলতে গেলে, বা এটা কোনো স্কিলের ভিতরে পড়ে না। এই কাজকর্মগুলো আসলে খুব সহজ হয়। বেসিকলি থাকে কিছু কঠিন কাজকর্ম যেগুলো আসলে একটু কষ্টের হয়েই থাকে, এটা স্বাভাবিক। আর ডাটা এন্ট্রি রিলেটেড কাজগুলো হচ্ছে ফুড চেনের সবচেয়ে নিচের কাজগুলো, যেগুলো আসলে মূলত বিভিন্ন সফটওয়্যার, এআই বা রোবটের মাধ্যমে করানো সম্ভব হয় না। রোবট বলতে হাত পাওয়ালা রোবট না, এটা কোনো কম্পিউটার বা সফটওয়্যার, সফটওয়্যারের মাধ্যমে মূলত করানো যায় না বলে এগুলো আর কি মানুষ দিয়ে করানো হয়। সেক্ষেত্রে ওদেরকে আর কি টাকা করে দেওয়া হয়। মূলত এইগুলো ফিউচার অত ভালো না, বা এগুলো শিখে আপনি ওইরকম বড় কিছু করতে পারবেন, বা অনেক ক্ষেত্রে মানুষ এগুলো করতে গিয়ে ধোকা খায়, বিভিন্ন স্প্যামের শিকার হয়। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এইসব বিষয়গুলো অ্যাভয়েড থাকবেন। এবং আপনারা আসলে বাংলায় কীভাবে প্রতিদিন এক হাজার টাকা বা দশ ডলার ইনকাম করতে পারেন, ওইটার একটা গাইড আজকে আমি দেওয়ার চেষ্টা করব। বেসিক্যালি আমি যা জানি তা শেয়ার করার চেষ্টা করবো এবং আপনারা কীভাবে শিখতে পারেন বা কীভাবে ইনকাম করতে পারেন এই বিষয়ে আজকে ভিডিওতে কথা হবে। তো চলেন শুরু করা যাক। আচ্ছা, বাংলায় দশ ডলার বা এক হাজার টাকা আয় করার জন্য আপনাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে বা কয়েকটা জিনিস আপনার জানতে হবে। যদি মনে করেন সাপোজ আপনার কোনো স্কিল জানা থাকে, সেক্ষেত্রে আপনার জন্য সহজ হবে। যদি কোনো স্কিল না জানা থাকে সেক্ষেত্রেও হবে। তো আপনি কি করবেন, আপনি প্রতিদিন তো ইউটিউবে যান, স্বাভাবিক জীবনে কাজকর্ম, আপনার যেহেতু বেকার, আপনি তো কাজকর্ম খোঁজার জন্য অনলাইনে আসছেন বা ইনকাম করার জন্য, সেক্ষেত্রে ওই যে আমি যেগুলো বললাম প্রথমে, যে স্পামিং টাইটেলগুলো আপনারা লিখে সার্চ করেন বা ওইসব ভিডিওগুলো আপনারা দেখে টাইম নষ্ট করতেছেন, তো ওইগুলো করে আসলে কিছু হয় না বা লাইফে কিছু করা সম্ভব না। সেক্ষেত্রে আপনার কোনো স্কিল থাকতে হবে বা কোনো ভ্যালু আপনার ভিতর থাকতে হবে, যে ভ্যালুটার মাধ্যমে মানুষ আপনাকে টাকা দেবে। সাপোজ আপনি যে দোকানদার থেকে বা কারোর কাছ থেকে যদি কখন কোনো কিছু কিনেন, আপনি কিন্তু ওই ওই জিনিসটা আপনার দরকার বা প্রয়োজন বা ওই জিনিসটা আপনাকে ভ্যালু দেয় বলে কিন্তু আপনি ওইটা কিনেন, নয়তো আপনি টাকা দিয়ে কিনতেন না। যেমন আয়রন বা ইস্ত্রি যেটা বলতে পারেন, ওটা আমরা টাকা দিয়ে কেন কিনে আনি? কারণ ওইটার মাধ্যমে আমরা আমাদের কাপড় চোপড় ইস্ত্রি করতে পারি, ওটা আমাদের একটা ভ্যালু দেয়, সেক্ষেত্রে ওটা আমরা হাজার বারোশো বা টাকা দিয়ে কিনে আনি। তো এরকম আপনারও মানুষকে ভ্যালু দিতে হবে। ভ্যালু বলতে মনে করেন কারো ইউটিউব চ্যানেল আছে, কারো, আমি উদাহরণ দিয়ে বলতেছি, বেসিক্যালি আজকে ভিডিওটা কীরকম বা কত টাইপের হতে পারে আমি জানি না, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করেন। এবং এটা হচ্ছে এই বছরের আর কি লাস্ট ভিডিও। মূলত আপনাদের কিন্তু টাকা ইনকাম করতে হলে কাউকে ভ্যালু দিতে হবে, সেটা যে কেউ হতে পারে। আপনার অপর প্রান্তে বা অপর পাশে মোবাইলের বা ল্যাপটপের কম্পিউটারে যে ব্যক্তিটা আপনাকে টাকা দেবে, আপনি টাকা নেবেন, আপনি শুধু শুধু কোনো কাছ থেকে টাকা নেবেন নেবেন না। তো আপনার অবশ্যই ওনাকে কোনো ভ্যালু বা ওয়ার্ক করে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে, ওনার মনে করেন কাজ তো বিভিন্ন টাইপ অনলাইনে থাকতে পারে, আমি একটু পুরো বিষয়টা বিশ্লেষণ করে বলতেছি। সাপোজ আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজ করতে পারেন, ম্যানেজ বলতে আপনি যদি এই কাজটা শিখতে পারেন খুবই ভালো একটা কাজ এটা। আপনার মনে করেন ডেইলি এক হাজার টাকা বা মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। সোশ্যাল মিডিয়া ম্যানেজ শেখা, এই কাজ আপনি bangladesh এ বসে আসলে বাংলায়ও করতে পারবেন। এটা কাজ যে আপনার যে ফাইবারে বা বিভিন্ন ওয়েবসাইটে ডলারে করতে হবে ওরকম না, আপনি এই কাজ bangladesh এ ঘরে বসে ফোন, শুধু যদি মোবাইল ফোন থাকে তাও করতে পারবেন, সমস্যা নেই। এরকম ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। আপনি মনে করেন ফেসবুক তো আপনি রেগুলার চালান, আপনার ইনস্টাগ্রাম আছে, আপনার টুইটার আছে, তো আপনি এগুলো ম্যানেজ করা আসলে শিখেন, এগুলো কীভাবে কী করতে হয় সব সম্পর্কে আপনি হয়তো বা জানেন। যদি না জানেন এ সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও আছে আসলে কীভাবে ফেসবুকে পোস্ট করতে হয়, কীভাবে কী করতে হয়। আপনি যদি চার পাঁচটা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারেন, যেরকম ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, এসব সম্পর্কে যদি আপনি জেনে থাকেন তাও আপনি টাকা ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে? মনে করেন bangladesh এ অনেক ছোটোখাটো কোম্পানি আছে, ছোটোখাটো বিভিন্ন business আছে, তাদের আপনি গিয়ে অফার করতে পারেন, তোমার সোশ্যাল মিডিয়াগুলো আমি ম্যানেজ করে দেবো, তার জন্য তুমি আমাকে একটা স্যালারি বা একটা অ্যামাউন্ট দিতে পারো। এইভাবে গিয়ে তাদেরকে আপনি অফার করতে পারেন। প্রথম প্রথম অফার করবেন না, মূলত প্রথম প্রথম গিয়ে আপনি ফ্রিতে কিছু দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি থাম্বনেল ডিজাইন পারেন ক্যানভা দিয়ে বা যে কোনোভাবে একটা থাম্বনেল, ওনার যদি ইউটিউবে ভিডিও থাকে বা ফেসবুকে ভিডিও ছাড়ে একটা থাম্বনেল আপনি ওনাকে ফ্রিতে মেক করে দিলেন, ওনাকে কোনো একটা টিপস আপনি ফ্রিতে দিলেন। তো এরকম আগে রিলেশন বিল্ড আপ করতে হবে, তারপর আপনি কাজের মানে ইয়েটা ওনার সাথে করবেন। প্রথমেই গিয়ে যে তোমার সোশ্যাল মিডিয়া আমি ম্যানেজ করে দেবো, আমাকে মাসে এত টাকা দিতে হবে, এত টাকা, এভাবে যদি আপনি করেন আপনি কিন্তু কাজও সেক্ষেত্রে পাবেন না। তো আসলে অনলাইনে ইনকাম করতে হলে আপনার স্কিল জানতেই হবে। ওই যে ভুংভাং করে কিছু না জেনে অনলাইনে ইনকাম, এরকম স্পামি টাইটেল দেখে আসলে কাজ হয় না। আপনার কাজের কাজ শিখতে হবে যাতে আপনি ইনকাম করতে পারেন, আপনার একটা লাইফ ভালো হয়, ভ্যালু ভ্যালুয়েবল জিনিস আপনার শিখতে হবে। সোশ্যাল মিডিয়া marketing আপনি শিখতে পারেন, ইউটিউব ভিডিও এসইও ভালো একটা কাজ, আপনি ওইটাও শিখতে পারেন যদি আপনার পিসি ল্যাপটপ থাকে। সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমে বেসিক্যালি ভালো কিছু অতটা শেখা যায় না, যতটুকু সম্ভব আপনি ভালো ভিডিও দেখে ভালো কিছু শেখার চেষ্টা করবেন। এরকম আরও অনেক কাজ অনলাইনে করা যায়, যেরকম আপনি চাইলে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে business করতে পারেন, যেটা দিয়ে বর্তমানে অনলাইনে ভালো টাকা ইনকাম করা যাচ্ছে। আপনি এভাবেও কিন্তু ডেলি দশ ডলার বা এক হাজার টাকা ইনকাম করতে পারেন। আপনি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, যেমন ক্যানভা প্রো অ্যাকাউন্ট অনেকেই দেখবেন ফেসবুকে সেল করতেছে। আপনি জাস্ট একটা অ্যাডমিন অ্যাকাউন্ট কিনে নেবেন ছয়শো টাকা দিয়ে কিনে বা সাড়ে পাঁচশো টাকা দিয়ে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। করার পরে পেজে মনে করেন আপনি বুস্ট করবেন। বুস্ট বলতে দুইটা ডলার দিয়ে ফেসবুকে অ্যাড রান করবেন, করার পরে আপনার ক্যানভা প্রো অ্যাকাউন্ট সেল হবে। আপনি যদি মনে করেন ছশো টাকা দিয়ে পাঁচশো অ্যাকাউন্ট কিনেন, একটা পঞ্চাশ টাকা সেল করলেও আপনি হিউজ টাকা সেল করতে পারবেন। তো এভাবেও কিন্তু ডেলি হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। এছাড়াও বিভিন্ন ধরনের ডিজিটাল প্রোডাক্ট রয়েছে, তো এই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে বা কোথাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরকম বিভিন্নভাবে কিন্তু অনলাইনে ইনকাম করা যায়। আপনারা এইসব পথগুলো একটু খোঁজার চেষ্টা করুন। ওইরকম স্পামি টাইটেল থাম্বনেল দেখে আসলে আপনারা ওই দিকে যাবেন না, আসলে ওইভাবে আপনি কিছু শিখতেও পারবেন না, আপনার সময় নষ্ট হবে। তো আপনাকে কোনো ভ্যালুয়েবল জিনিস আপনার আসলে শিখতে হবে, যেগুলো আপনি অন্য কাউকে দিলে সে আপনাকে যদি টাকা দেয় সেটা আপনার শিখতে হবে। সাপোজ আপনিও তো কোনো ভ্যালুয়েবল জিনিস বা কোনো ভ্যালু ছাড়া কাউকে টাকা দেন না, তো এই কথা চিন্তা করেন বা এইভাবে একটু চিন্তা করেন যে শুধু শুধু ফাও ফাও জিনিস বা ওই যে অনেক সময় দেখবেন বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ থেকে মেসেজ দেয় বা এটা আমাকে অনেকেই শেয়ার করছে যে অফার করে যে P D F to convert Word, Word to P D F, এরকম বিভিন্ন কী টাইপ বলে আর কি। ওগুলো থেকে বলে যে এটাকে তুমি আমাকে কনভার্ট করে দাও, তোমাকে দুশো ডলার দিব, তিনশো ডলার দিব। তো মানুষ তো বোঝে না, ওই কাজগুলো করে খুব খুশিতে করে টোরে ওদেরকে আবার জমা দিতে হয় যে তুমি কাজটার স্যাম্পল হিসেবে আমি তোমাকে দিলাম, তুমি এটা করো, করে এটা আমাকে জমা দাও, আমি দেখে যদি এটা ভালো লাগে তাহলে তোমাকে পেমেন্ট করব। তো ওরা তো মনে করেন বোঝে না, যারা স্পামার বা স্পামিং করে তারা কী করে, ওদেরকে এই কাজ সহজ সহজ কাজগুলো দেয়, তারপর ওরা এগুলো নেয়, নিয়ে মনে করেন করে টোরে তারপর ওদেরকে সাবমিট করে। ওরা তো বলে ওয়াও নাইস গ্রেট, মানে ওরা খুব ভালো মন্তব্য করে যে সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এই নাও তুমি আমার কাছ থেকে দুইশো ডলার নাও, এভাবে আর কি ওরা অফার করে। অফার করার পর যখন দুইশো ডলার দিতে চায় তখন ওরা কী করে, স্প্যামটা কিন্তু এইভাবেই করে বা বিভিন্নভাবে করা যায়। ওরা বলে যে আমার অ্যাকাউন্ট এখানে তো তোমার ওখানে টাকা পাঠানোর জন্য সিস্টেম বা ইয়ে নেই, তুমি আমাকে বিশ ডলার পাঠাও, তারপর আমি তোমাকে দুশো ডলার দিতেছি। তো অনেকে কী করে এই ফাঁদে পা দিয়ে বিশ ডলার, তিরিশ ডলার, পঞ্চাশ ডলার ওদেরকে সেন্ড করে দেয়। এভাবে কিন্তু ওরা স্প্যামটা করতেছে। আসলে এসব বিষয় থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, প্লাস কোনো ভ্যালুয়েবল জিনিস আপনাদের শিখতে হবে, যেমন social media marketing, YouTube video S E O, digital marketing, Facebook ad, আপনি অনেক কিছু শিখতে পারেন। এগুলো বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশে শেখা কোনো ব্যাপারই না। দু হাজার চব্বিশ সাল অলমোস্ট শেষ, পঁচিশ সাল এসে পড়ছে। তো এইসব বিষয়গুলো আসলে আপনার শিখতে হবে। এই এখন আর আগের দিন নেই যে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন online income, how to online income, ভক্কর চক্কর লিখে সার্চ করলেই যে আপনি ভিডিও দেখতে পাবেন, ওগুলো আসলে নাইনটি নাইন পার্সেন্ট ভুয়া তথ্য বা ভুলভাল জিনিসপত্র দেখানো হয়। তো আপনার ভালো কিছু শিখতে হবে, ভালো জিনিস শিখলে আসলে আপনি ইনকাম করতে পারবেন। তো এইসব বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে, রেখে আপনার কাজ করতে হবে। তো আসলে এইসব বিষয় নিয়ে কথা বলার মূল উদ্দেশ্য ছিল আজকের ভিডিও। প্লাস অনেকদিন যাবত আমি ভিডিও দেই না, সেক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের জন্য আমি মনে করি আপনি মানে অনেক উপকারে আপনাদের আসবে। তো নেক্সট ভিডিও কী বিষয়ে চান একটু কমেন্ট করলে ভালো হবে। আর যারা চ্যানেলে নতুন চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।